খবর শুনছেন Aajkar News ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পাকিস্তান ও বাংলাদেশ থেকে নিয়মিত থ্রেট কল পাই, বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। হাইকোর্টে ধাক্কা, বিধায়ক পদ হারালেন মুকুল রায়, এবার কাদের পালা শুভেন্দুর প্রশ্ন। বড় খবর, এসআইআর এর মাঝপথেই করা নির্দেশ কমিশনের, আগামী সপ্তাহেই নয়া সিদ্ধান্ত। জলপাইগুড়িতে প্রধান শিক্ষিকার কান ধরে ওঠবোস, মুখ্যমন্ত্রীর তলব রিপোর্ট। পার্থ চট্টোপাধ্যায় কি এবার বিজেপিতে, বেহালা পশ্চিমে জল্পনা তুঙ্গে। দু হাজার ছাব্বিশ নির্বাচনে বিজেপিকে জেতাতে গুরুদায়িত্ব পেলেন শুভেন্দু, সকাল সকাল কোথায় রওনা বিরোধী দলনেতা। খেলা শুরু, বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূলের প্রাক্তন বিধায়ক যোগ দিলেন কংগ্রেসে। ফের খারাপ খবর, ডিএ মামলার রায় বিপাকে বাংলার সরকারি কর্মীরা। এসআইআর ভোটার তালিকা থেকে বাদ পড়বেন কারা, নির্বাচন কমিশনের ঘোষণা প্রকাশ্যে। আগুন নিয়ে খেলছেন অধ্যক্ষ, দিল্লি বিস্ফোরণ টেনে বাংলাদেশকে নিশানা শুভেন্দুর। স্কুলে ভর্তি হতে নাগরিকত্বের প্রমাণপত্র বাধ্যতামূলক, কবে থেকে চালু নতুন নিয়ম? ভাবছিলাম গলায় দড়ি দেব, ট্রেনিংয়ে কান্নায় ভেঙে পড়লেন এক বিএলও। হাসিনার ভাগ্য নির্ধারণের আগে অগ্নিগর্ভ বাংলাদেশ, সেনা মোতায়েন ঢাকায়। বাংলাদেশ থেকে প্রতিদিনই করে শুভেন্দুর হুমকি কল নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। নববধূদের পাশে অনুব্রত, বোলপুরে মহিলাদের দিলেন আশ্বাস। মধ্যরাতে তিনি আমার দেহে অস্বাভাবিকতা দেখেন, জীবনের বাকি কুণাল ঘোষের বিস্ফোরক মন্তব্য। মৃত বাবাকে নিয়ে মিথ্যাচার, অর্জুন সিংকে তুলোধনা করলেন সনৎ দে। দলের নির্দেশ মানতে নারাজ হলদিবাড়ির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান। মতুয়াদের অনশন মঞ্চে অধীর চৌধুরী দিলেন ডাক, দিল্লি চলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করবো একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। রাজ্যের রাজনীতিতে ফের চাঞ্চল্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন তিনি নাকি পাকিস্তান ও বাংলাদেশ থেকে নিয়মিত হুমকি ফোন পাচ্ছেন। এই দাবি ঘিরে তীব্র আলোড়ন তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। শুভেন্দুর অভিযোগ, একাধিক আন্তর্জাতিক নম্বর থেকে তার মোবাইলে ফোন আসে এবং তাতে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। তিনি বিষয়টি নিরাপত্তা দফতরকে জানিয়েছেন বলেও দাবি করেন। পাশাপাশি শুভেন্দু বলেন, এটা শুধু আমার নয়, দেশের নিরাপত্তার বিষয়। পুলিশ সূত্রে জানা গেছে, গোটা ঘটনাটি নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। বিশেষজ্ঞদের মতে, শুভেন্দুর এই বক্তব্যে রাজনৈতিক ও নিরাপত্তা মহলে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে। সূত্রের খবর, ফোন কলগুলির রেকর্ড ট্রেস করার কাজ চলছে। তিনি আরও বলেন, বাংলাদেশের কিছু প্রভাবশালী মহল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এদিকে তৃণমূল নেতারা এই দাবি উড়িয়ে দিয়ে বলেন, শুভেন্দু বিষয়টিকে রাজনৈতিকভাবে কাজে লাগাচ্ছেন। তবে বিজেপি শিবিরে এই ঘটনার পর শুভেন্দু নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। রাজ্য রাজনীতিতে এখন এই নিয়ে তোলপাড়।
পশ্চিমবঙ্গের চলতি এসআইআর এর মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসেছে নতুন নির্দেশ। সূত্রের খবর, আগামী সপ্তাহে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হতে পারে। নির্বাচন কমিশন জানিয়েছে, মাঠ পর্যায়ের কাজ আরও স্বচ্ছ করতে নতুন নির্দেশিকা জারি হচ্ছে। কর্মকর্তাদের বলা হয়েছে, প্রতিটি ধাপের রিপোর্ট পাঠাতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। রাজ্যের বিভিন্ন জেলায় কমিশনের প্রতিনিধি দল ঘুরে ঘুরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। জানা গিয়েছে, কমিশনের নজর এখন মূলত ভোটার তালিকা এবং ফর্ম যাচাইকরণ প্রক্রিয়ার দিকে। অভিযোগ উঠেছে, অনেক জায়গায় নিয়ম লঙ্ঘন হচ্ছে, ফলে কঠোরতা বাড়াচ্ছে কমিশন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, এই নির্দেশ রাজ্য প্রশাসনের উপর চাপ বাড়াবে। তৃণমূল বলছে, কমিশন অকারণে প্রশাসনিক কাজে হস্তক্ষেপ করছে। তবে বিজেপি দাবি করেছে, এতে স্বচ্ছতা ফিরবে। আগামী সপ্তাহে কমিশনের নয়া মিটিং বসবে, সেখানেই নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। বেহালা পশ্চিমে তীব্র রাজনৈতিক গুঞ্জন। তৃণমূলের প্রাক্তন প্রভাবশালী নেতা পার্থ চট্টোপাধ্যায় কি এবার বিজেপিতে যাচ্ছেন? সম্প্রতি তার বেশ কিছু মন্তব্য এবং দলের থেকে দূরত্বে থাকা ইঙ্গিত দিচ্ছে নতুন অধ্যায়ের। স্থানীয় সূত্রের খবর, পার্থবাবু কয়েকদিন ধরেই দলের কর্মসূচি থেকে দূরে রয়েছেন। বিজেপি মহলেও ফিসফাস আলোচনা চলছে কিছু আসন নিয়ে। যদিও বিজেপি নেতৃত্ব সরাসরি কিছু জানায়নি। পার্থবাবু নিজে অবশ্য সাংবাদিকদের বলেছেন, রাজনীতি মানে মানুষের পাশে থাকা। রাজনৈতিক মহলের মতে, পার্থ চট্টোপাধ্যায়ের যোগদান হলে তা তৃণমূলের জন্য বড় ধাক্কা হবে। বেহালা পশ্চিমে তার প্রভাব এখনো যথেষ্ট বলেই মত বিশেষজ্ঞদের। অন্যদিকে তৃণমূল নেতারা বলছেন, ওসব ঘটনা পার্থবাবু দলেরই মানুষ। তবে সোশ্যাল মিডিয়া জল্পনা ক্রমশ বাড়ছে। নতুন নিয়ম ঘিরে রাজ্যে শুরু হয়েছে বিতর্ক। খবর, আগামী শিক্ষাবর্ষ থেকেই সরকারি ও বেসরকারি স্কুলে ভর্তি হতে নাগরিকত্বের প্রমাণপত্র জমা দিতে হবে। শিক্ষা দপ্তরের তরফে একটি প্রস্তাব পেশ হয়েছে, যা নিয়ে অভিভাবকদের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। অনেকের মতে এটি এনআরসির মতো পরিস্থিতি তৈরি করবে। শিক্ষা দপ্তর বলছে, এটি শুধুমাত্র রেকর্ড রাখার জন্য। তবে বিরোধীদের দাবি, সরকার শিশুদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। শিক্ষক সংগঠনগুলির মতে এই সিদ্ধান্তে দরিদ্র পরিবারগুলি সমস্যায় পড়বে, কারণ অনেকেরই প্রয়োজনীয় কাগজপত্র নেই। সূত্রের খবর, প্রস্তাবটি এখনও অনুমোদনের পর্যায়ে, চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে, সময় লাগতে পারে। তবে সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই প্রতিক্রিয়ার ঝড় উঠেছে। কেউ বলছেন প্রয়োজনীয় পদক্ষেপ, কেউ আবার বলছেন অমানবিক সিদ্ধান্ত। ভোটের আগে বিএলও কর্মীদের উপর চরম চাপ। উত্তরবঙ্গের এক ট্রেনিং সেশনে কান্নায় ভেঙে পড়লেন এক মহিলা বিএলও। তার বক্তব্য, অমানবিক পরিমাণ কাজের চাপে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। বলেন, ভাবছিলাম গলায় দড়ি দেব, দরকার নেই চাকরি। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু হয়েছে তীব্র সমালোচনা। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। বিএলওদের অভিযোগ, সামান্য বেতন তবুও কাজের চাপ অনেক। সকাল থেকে রাত পর্যন্ত ভোটার তালিকা সংশোধন, ফর্ম সংগ্রহ, যাচাই সবকিছু করতে হচ্ছে একা হাতে। রাজনৈতিক মহলেও নড়ে চড়ে বসছে। বিরোধীরা বলছে, সরকার কর্মীদের মানুষ বলে মনে করছে না। তবে নির্বাচন দপ্তর বলছে, বিএলওদের জন্য মানসিক সহায়তা শিবিরের আয়োজন করা হবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ফোনে বারবার আসছে বিদেশি কল, এই দাবি ঘিরে এখন উত্তপ্ত রাজ্য রাজনীতি। সূত্রের খবর, পুলিশের হাতে এসেছে কিছু রেকর্ডিং, যেখানে হুমকির ইঙ্গিত মিলেছে। শুভেন্দু বলেছেন, বাংলাদেশ থেকে প্রতিদিনই কল আসে, কখনো পাকিস্তান থেকেও। তিনি আরও জানান, গত কয়েক সপ্তাহ ধরে একই ধরনের কল পাচ্ছেন। নিরাপত্তা দফতরকে তিনি ইতিমধ্যেই বিষয়টি জানিয়েছেন। বিজেপি সূত্রের খবর, শুভেন্দু নিরাপত্তা ব্যবস্থা আরও কড়া করা হয়েছে। অন্যদিকে তৃণমূল বলছে এটি রাজনৈতিক নাটক। বিশেষজ্ঞদের মতে, যদি দাবি সত্য হয় তবে এটি একটি বড় নিরাপত্তা লঙ্ঘন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় আন্তর্জাতিক রাজনীতির ছোঁয়া রয়েছে। পুলিশ এখন কল ট্রেস করে তদন্ত চালাচ্ছে। বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন সনৎ দে। তার দাবি, অর্জুন নাকি নিজের বাবার মৃত্যু নিয়ে ভুয়া তথ্য ছড়িয়েছেন রাজনৈতিক লাভের জন্য। সংবাদ প্রতিবাদের খবর অনুযায়ী সনৎ দে প্রমাণপত্র সাংবাদিক বৈঠকে হাজির হয়ে বলেন, এই রাজনীতি ঘৃণ্য। তিনি দাবি করেন, মানুষের সহানুভূতি পেতেই মিথ্যা গল্প বানানো হয়েছে। বিজেপি অবশ্য অভিযোগ উড়িয়ে দিয়েছে। দল বলছে, অর্জুন সিং এমন কিছু করেননি। তবে সামাজিক মাধ্যমে বিষয়টি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিতর্ক উত্তর চব্বিশ পরগনার রাজনীতিতে নতুন মাত্রা আনবে। মতুয়া সমাজের দাবি দাওয়া ঘিরে এবার পথে কংগ্রেসের অধীর চৌধুরী। অনশনরত মতুয়া সংগঠনের সদস্যদের পাশে দাঁড়িয়ে তিনি বলেন, দিল্লি চলো, ওখানেই লড়াই হবে। অধীরের এই মন্তব্যে নতুন যাত্রা পেয়েছে আন্দোলন। এই অভিযোগ, কেন্দ্র সরকার প্রতিশ্রুতি দিয়ে তা পালন করেনি। সিএএ ইস্যুতে মতুয়ারা বারবার প্রতারিত হয়েছে বলে তিনি দাবি করেন। অনশন মঞ্চে ভিড় জমে যায় শত শত মতুয়া সমর্থকের। কংগ্রেসের রাজ্য নেতারা উপস্থিত ছিলেন। অধীর বলেন, এই লড়াই সম্মানের জন্য। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই পদক্ষেপে কংগ্রেস উত্তর চব্বিশ পরগনায় নতুন করে অবস্থান তৈরি করতে চাইছে। রাজনীতিতে মতুয়াদের গুরুত্ব অনস্বীকার্য, তাই এই আন্দোলন ঘিরে নতুন সমীকরণ তৈরি হচ্ছে।